বন্ধুরা, তোমরা কেমন আছো সব? গুড আফটারনুন জানিয়ে তোমাদের সঙ্গে আজকে একটু একটা রেসিপি শেয়ার করতে বসলাম। প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছি জানো তো, আর নিরামিষের ওপরেই চলছে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে আজকে মোচা ঘন্ট করব। মোচা খেয়ে শরীর ঠান্ডা থাকবে জানো তো, ওই জন্য মোচা ঘন্ট করছি। তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করে করলাম মোচা ঘন্টটা, ওটাই দেখাবো। আবার এই দেখো, প্রথমে মোচাটা সিদ্ধ করে চটকে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপর একটু আলু মেশাবো এর মধ্যে। আলুটা দিলে বেশ একটু মাখা মাখা হবে। আলুটা সিদ্ধ করে রেখেছি। এবার প্রথমে এটা আলুটা ভেজে নেবো আমি একটু। নিরামিষ রান্না। আর আজকে নারকোল দেবো একটু। অন্য সময় ডালের বড়া দিয়ে করি, তা আজকে আর ডালের বড়া করিনি, নারকোল দিয়ে করব। যার জন্য একটু আলু মেশাবো, তাহলে খেতে ভালো লাগবে। আর ঘি গরম মশলা তো আছেই, ওটা তো দিতেই হবে। এই হচ্ছে রান্না। অনেকদিন পর মোচা রান্না হয়েছে। সেদিন অমাবস্যা দিন বাজারে গিয়েছিলাম, আর আমাদের এই চণ্ডীদাস বাজার ছাড়া মোচা পাওয়া যায় না এসব ধারে কাছে। তো হঠাৎ করে মোচাটা চোখে পড়লো, আমি যাক নিয়ে নিই, অনেকদিন খাওয়া হয় না। আগে একটু আলুটা অল্প করে ভেজে তুলে রেখে নেবো। এত গরম না, সত্যি গরমে রান্নাঘরে আসতে ইচ্ছা করছে না, এমন অবস্থা। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো রেসিপি দেওয়া হচ্ছে না, আর শেয়ারও করা যাচ্ছে না। কালকে কচুরলতি করেছিলাম, শর্টসে দিয়ে দিয়েছি ওটা। হ্যাঁ, চিংড়ি কচুরলতি করা হয়েছিল। তারপরে আজকে বৃহস্পতিবার, বুঝতেই তো পারছো, এদিকে লক্ষ্মী পুজো, ওদিকে মায়ের পুজো, এই দুটো পুজো সারতে গিয়ে আমার এদিকে বেলা হয়ে গেল। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা,
এই যে আলুটা।
হুম, এই যে রেখে দিয়েছি। হ্যাঁ, আর একটু অল্প তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি তো সাদা তেলেই রান্না করি, আর কী করা যাবে। হ্যাঁ, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, মোচাটা দিয়ে দিলাম।
মোচা আর মোচার সাথে নারকেলটা, এই দেখো নারকেলটা কুড়িয়ে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এবার একটু এক চিমটি হলুদ দিয়ে দিলাম। মোচাতে বেশি হলুদের দরকার পড়ে না। হুম, আর নুন, একটু হালকা মিষ্টি দিতে হবে। এই দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম, হাফ চামচ। হুম হুম এবার মোচাটা একটু ভাজা ভাজা করে নিই। মোচার সাথে নারকলটাও একটু ভাজা হবে। দেখো মোচা আর নারকল একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। ঠিক আছে, মোচা তো বেশি ভাজার দরকার পড়ে না। হুম, এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম। এরপরে এই যে আদা, ধনে, জিরে আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে বেটে নিয়েছি। হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেননা একটু কাঁচা লঙ্কা পড়বে তো। এবার মশলাটা একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো।
জিরে গুঁড়ো ল জিরে গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কতটা দিলে?
মশলাটা কষিয়ে নাও। হুম, ওই চা চামচের এক চামচ করে ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সামান্য একটু আদা দিয়েছি, আদা বেশি দেওয়া যাবে না। ব্যাস হয়ে গেল, এখনও হয়ে গেল। এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। জল শুকিয়ে গেছে, ঢাকনাটা তুলে দিলাম। মোচাটাও আমার কমপ্লিট হয়ে গেল রান্না। আচ্ছা, কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবারে গরম মশলাটা দিয়ে দিলাম।
হুম, তার সাথে দু চামচ ঘি। হয়ে গেল মোচা, ঠিক আছে, কমপ্লিট। এবার নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটা দেখতে কমেন্ট করে জানাবে। ব্যাস, হয়ে গেল মোচা রান্না। তোমরা দেখলে মোচা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ঠিক আছে? তাহলে এখনকার মতন টাটা।